অনেক কষ্ট হয়েছে।
সকালে খাইছো তুমি কিছু? সকালে কিছু খাও নাই?
খাইছো কিছু?
সকাল কিছু দেখবে না, কানছে কোন ক্ষুদের জ্বালায়, ও কান্না হাঁটে গুটে করি অনেক।
সকালে কিছু খাও না এখন পর্যন্ত?
চিনি।
না, কিছু খেতে পারিনি।
আপনারা সবাই এখন না খাওয়া এখন পর্যন্ত?
জি,
জি।
দুপুরে
দুপুরে আবার কোনো কিছু হয় নাই, কিছু নাই, চাল পথ করে অনেক অভাবে আছে।
পাইলে দেখলেই তো হয়।
কি আমার দেখা ভয় পাইলা কেন? হ্যাঁ, আর একজন তো ভয়ে ভিতরেই চলে গেছে।
ছোট মান না,
কই এদিকে আসো।
হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ
তুমি কি মাদ্রাসায় পড়ো?
জি।
হ্যাঁ হ্যাঁ এতিমখানায় পড়া।
ও, তোমার বাবা নাই?
জি আছে।
বাবা আছে, হ্যাঁ গো, এককালে অসুখ বসুখ তো
ও, তোমার বাবা অসুস্থ।
হ্যাঁ
জি।
আচ্ছা,
সব কাবাজ গেলে।
তুমি কিসে পড়ো? তুমি কিসে পড়ো?
তুমি পড়ো কোন ক্লাসে?
আমি অনেক করি।
ও, স্কুলে পড়ো?
না, মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়ো। আর তুমিও মাদ্রাসায় পড়ো?
হ্যাঁ, পরে খরচা মরচা দিতে পারি না, আল্লাহ রাস্তে মাদ্রাসায় পড়াই, পোশাক আশাক দিতে পারি না, অনেক কষ্ট অভাবে আছে। বাড়ায় গাড়ি চালায়, হ্যাঁ, ঠিক মতো একদিন আনলে একদিন আনতে পারি না, অনেক কষ্টে আছি আমরা। আমার এই মেয়ে 6-7-এ পড়ে, হ্যাঁ পড়াইতে পারি না, বই পাগল।
কোন মাদ্রাসায় পড়ে?
ওই
ও,
শাহাবুদ্দিনে পড়ে।
আপনার হাজবেন্ড কোথায়?
হ্যাঁ ওই গাড়ি চালায়, হ্যাঁ রোগ রোগ দে,
হ্যাঁ, গাড়ি ভাড়ায় চালায়, রোগ হাড়ের সমস্যা।
তাই।
হ্যাঁ 250 টাকা দেয়, আবার চার্জও দেওয়া লাগে, হ্যাঁ প্রায় 350 টাকা পড়ে যায়।
350 টাকা গাড়ি ভাড়া দেওয়া লাগে, চলতে পারি না। এই ছেলে মেয়ের কিছু খাওয়াইতে পারি না।
তাহলে আপনারা এই আপনাদের ফ্যামিলির সদস্য সংখ্যা কয়জন?
আমরা হয়েছি ছেলে মেয়ের ধরে 6-7 জন।
7 জন।
যে আমার শাশুড়ি
তার মধ্যে ইনকাম করে একজনে?
হ্যাঁ
জি, হ্যাঁ চলাচল
এখনকার বাজারে একজনের ইনকামে কি 7 জন চলতে পারে?
বাজার ঘাটে একদিন আনলে আর আনতে পারি না, অনেক কষ্টে আছে। ছেলে মেয়ে কান্দে, খাইতেও পারি না কিছু, খিদে যাতনা করে, ছেলে মেয়ে কান্দে, ছেলে মেয়ের কাছেই জিজ্ঞেস করে তাহলে পোশাক আশাক।
এ ছেলে গেলেই হয়।
তোমরা কি খাবারের কষ্টে আছো? খাবারের জন্য কান্না করো?
জি জি,
জি।
তাই না খাই থাকো?
জি।
তাই?
জি।
আল্লাহ মাদ্রাসায় দিয়েছি।
দাঁড়া, ও একটু বলুক, বলো।
একদিন খেতে পারি, একদিন খেতে পারি না, অনেক কষ্ট হয়েছে। আমার আব্বুর অনেক কষ্ট। আমার আব্বা একদিন চালায় চালায় কষ্ট হয়। গাড়ি যেদিন চালায় এদিন গাড়ি ওই খরচের দিয়ে শেষ করে, আর পারলে 10টা আমাকে দেয়, না হলে দেয় না। অনেক কষ্ট হয়েছে।
সকালে খাইছো তুমি কিছু? সকালে কিছু খাও নাই?
খাইছো কিছু?
সকাল কিছু দেখবে না, কানছে কোন ক্ষুদের জ্বালায়, ও কান্না হাঁটে গুটে করি অনেক।
সকালে কিছু খাও না এখন পর্যন্ত?
চিনি।
না, কিছু খেতে পারিনি।
আপনারা সবাই এখন না খাওয়া এখন পর্যন্ত?
জি,
জি।
দুপুরে?
দুপুরে আবার কোনো কিছু হয় নাই, কিছু নাই, চাল পথ করে অনেক অভাবে আছে।
পাইলে দেখলেই তো হয়।
এই দেখে জানেন অনেক অভাবে আছি আমরা।
এই এই
এই গরমের মধ্যে কোনো মাল জিনিস কোনো তেমন কিছু নাই।
আল্লাহ, এই যে চুলায় তো আগুন নেই, এখন বাজে দুপুর, শুক্রবার দিন দুপুর, এখন বাজে প্রায়
যে ছেলে মেয়ে কান্না করছে অনেক।
দুপুর 12:30 বাজে। তখন তো চুলে আগুন থাকার কথা ছিল, চুলায় তো আগুন নাই।
এই পাইলেরই এই জমা লাগে এই এই।
তুমি না খাইছো সকাল থেকে?
জি।
আর কি মিথ্যে কথা কয়?
না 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 না।
এই ছোট এই বাচ্চারা খাওয়াতে পারি না, ছোট বাচ্চা অনেক কান্না করে, আমি কিছু খেতে পারি না, বাচ্চারা কিছু খাওয়ান পায় না।
তো ওরে কি খাওয়ান?
আর বুকে দুধ খাওয়ায় তাও আমি খাইতে পারি না, পেট ভরে ঠিক মতন ভাত, বাচ্চারা দুধ পায় না, কান্দে খালি।
হ্যাঁ, দেখলে তো বোঝা যায় অপুষ্টিতে ভুগতেছে।
বাচ্চাগুলোই অনেক অভাবে আছে।
এই বাচ্চা না খাই থাকে জন্মের পর পর এই বয়সে। আরে হ্যাঁ, কি দেখাও, আসেন এদিকে আসেন।
না সে
এখন আপনাদের জন্য কি করতে পারি আমরা বলেন?
আমরা দিতে পারেন সাড়ে সাহায্য।
এই ঘরই তো ফের দানালে ঘরই নেই।
ঘর নাই, ঘর ভাড়া গাড়ি চালাই, ঘর দিলে কোন
আপনার ঘর চান নাকি কোনো ইনকামের ব্যবস্থা?
আমার ঘর দিলে ভালো হয়।
তাহলে আপনার খাবেন কি? ঘর দিলে তো আবার না খাওয়াই থাকবেন।
না খাও না না খাও না, যেমনি যাও
এই কি হবে কন?
এই হচ্ছে
কাই ঘরে তো
মাইয়ে ফেলাম
আমার শাশুড়, আমার শাশুড়ি আবার চোখে দেখে না, চোখের সমস্যা।
থাহা লাগে, খাও কোন না খাও ঘরে তো থাহা লাগে।
আচ্ছা, নাহলে ঘর নাহলে দিলাম, এই ঘরের মধ্যে না খাই থাকতে পারবেন এরকম? এই বাচ্চাগুলো যে না খাই আছে সকাল হইতে, কালকে রাত্রে খাইছো?
রাত্রিরে খাইছি,
রাত্রে খাইছো? কি খাইছো রাতে? এদিকে তাকাও,
ভাত খাইছি,
কি দিয়ে খাইছো ভাত? কি দিয়ে খাইছো?
ডাল।
ডাল দিয়ে।
শুধু ডাইল আর কিছু না? আরে শহরের কত মানুষ খাবার ফালাইও দেয়।
হ্যাঁ,
আল্লাহ বাবু যাগো অর্থ সম্পদ দিয়েছে হ্যাগো ছাবুনা দেয় না, আর যাগো ছাবুনা দিয়েছে হ্যাগো আল্লাহ অর্থ দেয় না।
ছাউপনা মানে হচ্ছে বাচ্চা কাচ্চা আর কি। তারা বলতেছে,
হ্যাঁ,
আরেও খাওয়ান লাগে এই হাউরি এই।
আমার স্বামী নেই, মারা গেছে, কি করবো
আর কি যাদের বাচ্চা কাচ্চা দিছে তাদের খাবার দেয় না, আর যাদের খাবার দিছে তাদের বাচ্চা কাচ্চা দেয় না, এরকম সে বুঝে দিতে চাইতেছে।
হ্যালো, ভালো আছেন?
এখন কি বলবো বলেন, এখন আপনাদের না খাই আছেন সকাল হইতে,
হ্যাঁ,
জি।
এখন বাবু?
আর বাচ্চা কাচ্চার অসুখ বিসুখ
তোমাকে ধর্মে কর্মে
দেখ মানে
হলে একটু ডাক্তার, বাচ্চা কাচ্চার অসুখ বিসুখ হলে একটু ডাক্তার দেখাইতে পারি না, টাকার অভাবে।
যা লয় হে ইয়ে করো। এখন আমি কম বাবা আমার গোস্ত করে
ওই
এই
দিয়ে যাও,
ওই
যে এই বাচ্চা দেয় না,
হাতে কাম হইবে না।
গোস্তবাতার
এই পায়ে কি হয়েছে একটু ডাক্তার দেখাইতে পারি না।
ঠিক আছে।
এই না ঠিক গো এতিমখানা দিয়েছে, অজ্ঞ পরে একটু প্রাইভেট পড়াইতে পারে না কিছু না।
তো খাইতেই পারে না, তা পড়ালেখা করবে কেমনে?
আর এখন গো সেই যুগ নেই বাবু যে একটা গরিব একজন সাহায্য করবে।
আমি তো কি আর বলবো, অনেক অভাবে আছি, অনেক অভাবে।
দেখেন না, এই মাইয়ের তো এখন একটু মোটামুটি খাওয়ান দরকার।
এই পোশাক আশাক দেখেন না, সেরা বেড়াই পরে।
এই
আপনার জামাও তো দেখতেছি ছিঁড়া।
এখন আপনার খুশিতে যা পারেন।
ওর বাবা আসবে কখন আর কি গাড়ি চালাইয়া?
হ্যাঁ, কোন সময় আসে তাও বলতে পারে না, সারাদিন ওই থাকে রোডে।
হ্যাঁ বাবা কেন রাইতি যায়
কেন রাইতে ওই আদার চাউল আনে না, হেয়ে পাহাড় দিয়ে নে, হেবা খাওয়ান খাওয়া দেয়। জানো এই বাচ্চা কানতে আছে ক্ষুদা।
সব
তোর বাবা যদি 2 কেজি চাল নিয়ে আসে সেইটা রান্না বান্না করে সেই দিয়ে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, হাতে যদি রাত্রে আনে রাত্রে রান্না, সারাদিন এবার না খাই থাকা লাগবে।
ওই ডেলি ওই সময় তাল্লা যে মিলে।
আরে
তরকারি তো মোটেও না।
ওই শাক কচুর শাকটাকে একটু খাই খাই, বাচ্চা কাচ্চা তো খাইছে না, কান্না করে,
যখন বাচ্চা কাচ্চা না খাই থাকে তখন আপনার কাছে খারাপ লাগে না?
খারাপ লাগে না। সব সময় তো আমিও কান্দি বাচ্চাগুলো লাগে কষ্টে।
বাবু মার বাচ্চা সবাই, তোমরাও মার ফেরে গেছো, কিরম লাগে তোমার মা বাপের লাগে যেরকম লাগে ওইরকম তো সবাই। আর গাঙ্গে যা খাই তোর মরা যাবে না, আল্লাহ যে বাইলে রাখাই বেল রইতে হইবে।
হুম। আপনি এই টাকাটা দিয়ে আপনি যান একটু বাজার টাজার করে নগদ কিছু ইয়া টিয়া করেন।
এই যে ধরেন মোবাইলে
এই টাকাটা দিয়ে একটু বাজারের দিকে যায় একটু মাছ তরকারি কিছু আনেন। বাচ্চাগুলো আমরা না খাই আছে।
বাবা
2 কেজি চাল আনেন, ডাল আনেন।
বাজারে যাওয়া লাগবে না, দোকান দিয়ে এনে দিব, আর ডাইল আর আলু এনে দিব।
শুক্রবার দিন এখন পর্যন্ত দুপুর প্রায় 1টা বাজে আসছে, চুলায় আগুন জ্বলে না এখনো। এগুলা মানা যায় না।
বাচ্চাগুলোই অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, অনেক অভাব। হ্যাঁ, আল্লাহ ছাড়া কেউ জানে না।
দেখি ভিডিওর মাধ্যমে আপনাদের একটা ব্যবস্থা হয় কিনা।
আর জামাইরে দেখলে আমি আরো কষ্ট লাগবে।
হ্যাঁ, আমি রুগুর মানুষ।
অসুস্থ
হ্যাঁ,
হ্যাঁ
অসুস্থ শরীর নিয়ে ইনকাম করার চেষ্টা করে।
আর বা।
খাবো না বাবু, বাসন লাগবে না।
350 টাকা গাড়ি ভাড়া চালায়, 350 টাকা গাড়ি ভাড়া দেয়, তারপর ঘরে আনতে পারে না, দেখার গাড়িতে ভাড়াই দেয়।